ঢাকায় বায়ুদূষণ। ঢাকা বাংলাদেশের রাজধানী, বিশ্বের সবচেয়ে ঘনবসতিপূর্ণ শহরগুলোর একটি। এটি অর্থনৈতিক ও সাংস্কৃতিক কর্মকাণ্ডের কেন্দ্র হলেও পরিবেশগত সমস্যাগুলোর মুখোমুখি হচ্ছে, যেখানে বায়ুদূষণ অন্যতম গুরুত্বপূর্ণ সমস্যা। ঢাকায় বায়ুদূষণের কারণ। ১. যানবাহনের ধোঁয়া। ঢাকার রাস্তায় যানবাহনের সংখ্যা অনেক বেশি, যার মধ্যে অনেকগুলো পুরনো ইঞ্জিন ব্যবহার করে এবং ক্ষতিকর গ্যাস নির্গত করে। দুর্বলভাবে নিয়ন্ত্রিত গণপরিবহন এবং ব্যক্তিগত যানবাহন বায়ুর মান কমাতে বড় ভূমিকা রাখে। ২. শিল্প কারখানার ধোঁয়া। বিশেষ করে ইটভাটা এবং পোশাক কারখানার মতো শিল্প খাতের অনিয়ন্ত্রিত বৃদ্ধি বিপুল পরিমাণ দূষণকারী পদার্থ, যেমন কার্বন মনোক্সাইড, সালফার ডাই অক্সাইড এবং ধূলিকণা নির্গত করে। ইটভাটাগুলো বিশেষভাবে ক্ষতিকর, কারণ সেগুলো প্রায়শই পুরনো প্রযুক্তি এবং নিম্নমানের জ্বালানি ব্যবহার করে। ৩. নির্মাণ কার্যক্রম। দ্রুত নগরায়নের ফলে শহর জুড়ে অবিরাম নির্মাণ কাজ চলছে। নির্মাণস্থল থেকে ধুলা বাতাসে ধূলিকণার মাত্রা বাড়ায়। ৪. আবর্জনা পোড়ানো। গৃহস্থালী এবং শিল্প বর্জ্য, বিশেষত প্লাস্টিক পুড়িয়ে খোলা আকাশের নিচে ফেলা হলে তা ক্ষতিকর রাসায়নিক বাতাসে ছেড়ে দেয়, যা দূষণ বাড়ায়। বায়ুদূষণের প্রভাব। ১. স্বাস্থ্যগত প্রভাব। বায়ুদূষণ ঢাকার বাসিন্দাদের জন্য গুরুতর স্বাস্থ্যগত পরিণতি বয়ে আনে। শ্বাসকষ্ট, হৃদরোগ এবং চোখের জ্বালা সাধারণ সমস্যা। দূষিত বায়ুতে দীর্ঘ সময় থাকা অ্যাজমা এবং ফুসফুসের ক্যান্সারের মতো দীর্ঘস্থায়ী রোগের ঝুঁকি বাড়ায়। ২. অর্থনৈতিক খরচ। বায়ুদূষণের অর্থনৈতিক প্রভাবও অনেক। স্বাস্থ্যসেবার খরচ বৃদ্ধি এবং কর্মক্ষমতা হ্রাস ব্যক্তি এবং সামগ্রিক অর্থনীতিকে প্রভাবিত করে। ৩. পরিবেশগত ক্ষতি। বায়ুদূষণ শুধু মানুষের স্বাস্থ্য নয়, বাস্তুতন্ত্রেরও ক্ষতি করে। দূষণকারী পদার্থ গাছপালা, মাটির গুণমান এবং পানির উৎসকে প্রভাবিত করে, যার ফলে পরিবেশগত ভারসাম্য নষ্ট হয়। বায়ুদূষণ প্রতিরোধের উপায়। ১. উন্নত গণপরিবহন। পরিষ্কার, কার্যকরী গণপরিবহন চালু ও প্রচার করে ব্যক্তিগত যানবাহনের ব্যবহার কমানো যেতে পারে। ২. শিল্প নিয়ন্ত্রণ। বিশেষ করে ইটভাটার জন্য কঠোর পরিবেশগত নিয়মাবলী এবং উন্নত প্রযুক্তির ব্যবহার নিশ্চিত করতে হবে। ৩. নগর পরিকল্পনা। উন্নত নগর পরিকল্পনার মাধ্যমে নির্মাণস্থল থেকে ধুলা কমানো এবং সবুজ স্থান প্রচার করা সম্ভব। ৪. সাধারণ মানুষের সচেতনতা। বায়ুদূষণের প্রভাব সম্পর্কে নাগরিকদের সচেতন করা এবং বর্জ্য পৃথকীকরণ ও যানবাহনের ব্যবহার কমানোর মতো পরিবেশবান্ধব অভ্যাস উৎসাহিত করা প্রয়োজন। ৫. সরকারি উদ্যোগ। সরকারকে পরিবেশগত আইন প্রয়োগ করতে হবে এবং দূষণ পর্যবেক্ষণ ও হ্রাস করার জন্য সংগঠনের সঙ্গে সহযোগিতা করতে হবে। ঢাকায় বায়ুদূষণ একটি জটিল সমস্যা, যার দ্রুত সমাধান প্রয়োজন। এ সমস্যার সমাধান জনস্বাস্থ্য ও পরিবেশের উন্নতি ছাড়াও শহরের বসবাসযোগ্যতা ও টেকসই উন্নয়নে ভূমিকা রাখবে। সরকার, শিল্প খাত এবং বাসিন্দাদের সম্মিলিত প্রচেষ্টাই এই সমস্যা মোকাবিলায় সহায়ক হবে এবং সবার জন্য একটি স্বাস্থ্যকর ভবিষ্যৎ নিশ্চিত করবে।